সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আবারও আপনাদের সামনে চলে আসলাম Towba Sisdaকে নিয়ে। তো Towba Sisda আসলে কি করছে সেটাই আমি আপনাদেরকে দেখাবো। আর এই যে সিজদা, তাকাও আমার দিকে। সিজদার কিন্তু 27শে জুন জন্মদিন ছিল। আসলে সেদিন আমি কিছুই করেছিলাম না, বাট একটা শুধু কেক নিয়ে এসেছিলাম। আর কেকটা নিয়ে আসার পরে আমরা যে বাসাতে থাকি ওই মানে বাড়িওয়ালা আন্টিকে আমার মেয়েরা খুবই মানে পছন্দ করে এবং ভালোবাসে, এবং আন্টিও অনেক আমার মেয়েদেরকে খুবই ভালোবাসে। তো আসলে সেদিন আমি আসলে কিছু করেছিলাম না, মানে করতে চেয়েছিলাম আর কি, তো আসলে করা হয়নি। শুধু একটা কেক নিয়ে এসেছিলাম যে এনে ওরাই কাটাকাটি করবে। তো কেকটা নিয়ে আসার পরে আমার মেয়ে কিন্তু মানে বারবারই বলছিল, আম্মু আমার নানুকে ডাক দাও, তিনতলার নানুকে ডাক দাও। তো বারবারই আমি ওর বলা দেখে বললাম যে ঠিক আছে, আমি তো কিছু করছি না। আমি কিন্তু একটা মিষ্টিও নিয়ে এসেছিলাম না, শুধু কেকটাই নিয়ে এসেছিলাম যে ওরাই কাটবে। তো আমার ছোট মেয়ের আসলে শখ হয়েছে আন্টিকে নিয়ে কেক কাটবে, তো এজন্যই আর কি আমি আন্টিকে এবং আমার ছোট বোন অহনাকে আমি ডেকে নিয়ে আসি শুধু কেকটা কাটার জন্য। তো এসে কেকটা কাটে এবং কেকটা <laughs> কেটে আমার আন্টি কিন্তু মিষ্টিও সেদিন নিয়ে এসেছিল প্লেটে করে। তো মিষ্টি খেয়েছে ওরা, কেক কেটেছিল। আসলে আজকে হঠাৎ করে আমার আন্টি আমাকে, হ্যাঁ, আমার মেয়েদেরকে গিফট দিয়ে গেছে, সেই গিফটটাই দেখাবো।
সুপ্রিয় দর্শক, আমি আজকে কিনেছি এটা। না, নানু কিনেছে, নানু।
আসলে দেখুন দর্শক, কত সুন্দর গিফট। আগে Towba দেখাও তোমার গিফটটা দেখি, এটা কি?
এটা সেট।
এটা ছেলের? ও বাবা, কত সুন্দর।
হ্যাঁ, দেখাচ্ছি।
সিজদাও দেখাও, Towbaও দেখাও।
এই দেখো, এই দেখো, দেখে দেখাচ্ছি, দেখে দেখাচ্ছি, দেখে দেখাচ্ছি, দেখে দেখাচ্ছি তোমাকে।
খুব সুন্দর, খুব সুন্দর। ওয়াও, এত সুন্দর, এত সুন্দর গিফট, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, দেখাচ্ছি, দেখাচ্ছি, দেখাচ্ছি। এই যে, এই যে,
ওয়াও, কত সুন্দর।
এটা মুছে দেয় আলাদা করে, এটা করে দিতে হয়।
হ্যাঁ,
এটা এখন রেখে দিলাম।
অনেক সুন্দর হয়েছে। এটা কে দিয়েছে তোমাদেরকে?
আমার বাড়িওয়ালার নানু দিয়েছে।
নানু দিয়েছে, আন্টি দিয়েছে, অহনা আন্টি দিয়েছে, তাই না?
হ্যাঁ।
বলো আন্টি তোমাকে অনেক অনেক ধন্যবাদ, বলো।
আন্টি তোমাকে অনেক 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 ধন্যবাদ।
বলো thank you aunty, বলো।
Tata. Thank you aunty.
এই যে, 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 বলো।
Thank you aunty.
বলো অহনা আন্টি তোমাকে অনেক অনেক ধন্যবাদ
Ahana aunty তোমাকে অনেক অনেক ধন্যবাদ
এত সুন্দর একটা গিফট করার জন্য আমাকে।
অনেক সুন্দর একটা গিফট করার জন্য তোমাকে।
তো তোমার পছন্দ হয়েছে সিজদা?
হ্যাঁ।
এদিকে তাকাও, পছন্দ হয়েছে?
হ্যাঁ, আমি ওই খেলি।
তুমি ওটা দিয়ে লেখাপড়া করবে, ঠিক আছে? আন্টি কিন্তু তোমাকে পড়াশোনা করার জন্য এই গিফটটা করেছে। তো তুমি কি আঁকাচ্ছ এটা কি? হ্যাঁ,
এটা ওই লেখাটা আমার।
হ্যাঁ, লেখার ওটা কলম, ওটা পেন।
হ্যাঁ, এটা এটা এই দেখো,
আর সে Towba কি আঁকাইছে দেখি, Towba কি আঁকাচ্ছ?
আর এটা পাও দেখাচ্ছি। এটা মশলা, তারপর হচ্ছে এই দেখো।
খুব সুন্দর, এটা কি আঁকালে তুমি? খরগোশ?
না, এটা খরগোশের ই।
হাই হাই, সিজদে Towba তো খরগোশ আঁকাই ফেলছে। হ্যাঁ,
না, আমি খরগোশ আঁকাইনি, আমি ওই যে একটা বানর। না, আমি একটা মোবাইল বানাতেছি।
তাই মোবাইল বানাচ্ছ?
হ্যাঁ।
এই যে কিউট বেবিটা, তুমি কত কি আঁকাচ্ছ?
না, এখানে
ওগুলো 1 2 লিখতে হয়, ওগুলো 1 2 3 লিখতে হবে, সরে ও সরে আ লিখতে হবে।
এই যে এগুলো মশলা, এগুলো মশলা, এই যে দেখাচ্ছি।
তো আসলে অনেক অনেক ধন্যবাদ আমার ছোট বোনটিকে, অহনাকে, এত সুন্দর গিফট করার জন্য।
এই যে এটা পয়সা হয়ে যায়। আর সরে
তবে আমার একটু মানে কষ্ট পেয়েছি, সেটা হলো
সরে।
আমি তো আসলে কিছু করতে পারিনি, ওদেরকে কিছু খাওয়াতেও পারিনি, এটাই আমার বেশি কষ্ট লাগছে।
আম্মু আম্মু দেখো আমি কি লিখেছি।
তো আসলে আমি সেভাবে কিছু করিনি, হয়তো ওর মনে হয়েছে যে ওদেরকে কিছু দেয়া উচিত, তাই হয়তো গিফটটা করেছে।
আগে আসো, আগে আসো। এটা কোনো কালার। আম্মু আম্মু দেখো আমি সারায়া রেখেছি।
কিন্তু আসলে আমারও একটু মনে কষ্ট পেলাম যে ওদেরকে এটা দেওয়ার জন্য, আসলে আমি তো কিছু করছিলাম না।
এই যে শোনো, এখানে একটা দিতে হয়, আর এখানে একটা পাও দিতে, এই যে এখানে দিতে হয়, আর এখানে।
তো ভালো থাকবে সবাই, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে।
tata, bye bye, see you,
Sisda বলো কিছু।
bye bye bye, see you.